বন্ধুগণ, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা স্নেক রেস্কিউয়ের উদ্দেশ্যে। আমাদের সুলতানপুরে একটা সাপ বেরিয়েছে, তো আমাকে একটা দাদা ফোন করেছিল। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে কি সাপ আছে, কত বড় সাপ। সঙ্গে আছে পবন, শুভ, সন্দীপ, শুভ ভাই, দশরথ দা, অরুণ বন্ধু। এটা স্টার্টিং হলো। চালাচ্ছি তো।
হ্যাঁ,
কিছু তো বোঝা যায় না কোন দিকে ঢুকেছে।
খালি তো পেয়ে না, মাটি তো এক জায়গায় পড়িয়ে হয়, কিন্তু টেনে নিতে হবে।
ওইটা ওই ফুলের ওই পার হয়ে গেছে নাকি? ওই একটা ফুলের এই ভালো
তলে ফুকে আছে তো।
এই যে আগুড়ি খাল তো।
একটু টেনে লে। সাপে তো অন্য জনের খালে ঢুকে, সাপের নিজের খাল থাকে না, সাপ
একটু টেনে লে।
দেখেন একটু সরেন সরেন আপনার সরেন।
আপনার সরিয়ে যান, আপনার সরিয়ে যান। ভাই করা যাবে না, তলে খালা হয় অনেক। মাড়ি তুল আগে, মাড়ি তুল।
ওই মাথাটা ভাঙা, ওটা ভাঙা।
ঢুকিয়ে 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 ঢুকিয়ে
অনেক কষ্ট করে সাপটি এখানে দেখা গেছে। সাপটি কমন স্যান্ড বোয়া, যেটা রাসেল ভাইপার বলছিল, এটা রাসেল ভাইপার না।
ঢুকিয়েছে ঢুকিয়েছে,
খালে অনেক হয়। এই যে সাপ, এই যে, এই যে। আস্তে মারিস,
দেখিস ওরে দে এদিকে।
তুলে ফেলতে উপরে।
আমার রাস্তা দিয়ে কিন্তু পালাবা, আমার যাতায়াত করবা।
কি পড়ে যেতে পারবে রে।
চশমাটা পড়ো ঘর
পকড়ো ঘুরিয়ে দাও। আমারটা টাইট হয়ে তো।
দেখে একটু বেহেন দেবে।
দেখতে পেয়েছো?
নন ভেনোমাস এই যে
কই গো?
চশমা চশমা।
হাতে ধরিস না।
মধু একটু ধুলে ভালো হয় না এটাকে। দে ভাই, এই
বস্তা দাও, বস্তা দাও, বস্তা দাও।
পেয়ে গেছি।
দেখি তোর কিন্তু মাথা ভিতরে হ্যাঁ।
সেই লাফায় রয়েছিল ওই সাপেলাই।
তো এত ধুড়াই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা লাঠি দেন তো।
ওটা পেশা তোর লাঠি হ্যাঁ দেখি।
বস্তা ধর। এমনি হাত হাত
ওয়াও, ভেরি নাইস। এই আমাদের দর্শক ভক্তবৃন্দ সব, এই আমি, এই শুভ।
বাইরে দেখা হয় না। চল বেরে, চলো চলো, বেরে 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 বেরে।
এটা কানা করা।
লাইট লাগবে, লাইট লাগবে না।
চরম গরম। ছবি তোলো, ছবি তোলো।
এই পেছনে তুলে মনে
আর আছে দাদা?
বাচ্চা আছে, বাচ্চা কিন্তু এই সাপটার বিষ নেই। এটা কোনো সাপ মানুষকে যদি কামড়ায় তো সাপ চিনতে যাবেন না, ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করাবেন, তাতে আপনাদের প্রাণ বাঁচবে। আর এরকম ওঝা কোনো ঝাড়ফুঁকে কেউ যাবেন না। ওঝা কোনো ঝাড়ফুঁকে মানুষের প্রাণ বাঁচাতে পারবে না। জল দিন, ধুন দে, পরিষ্কার করে দে।
একটা জল দেখে বোতলে জলটা নেবো।
হ্যাঁ
গরম জল নাই গো।
ওটা দেন, ওই বোতলটা দেন, বোতলটা গরম হয়ে গেছে ওটা।
রেগি আছে, রেগি আছে।
বাচ্চাগুলো ধরে নি। এই বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা আছে তো, বাচ্চা
বাচ্চা ছাগল খুঁজে দে।
কোথায় বাচ্চা আছে?
ওখানে বাচ্চা আছে।
ওখানে আছে তো, কোন ভিডিওটা করে চলো।
হুম, ধর ধর, ধর।
কতটুকু বাচ্চা দেখেছে? কোথায়? ওখানে।
আবার গুড়া গ্লাস লাল আছে সেগুলো।
দাদা, তোমার নামটা কি একবার বলবা?
সৌরভ মন্ডল।
মানে গ্রামটা কোথায়, লোকেশন?
সুলতানপুর, গুয়াহাটি থানার আন্ডারে, বাণীগড় অঞ্চল।
তো দাদাকে আমার সকল টিমের তরফ থেকে দাদাকে ধন্যবাদ জানাই যে সাপকে না মেরে সাপকে আমাদের হাতে
সাপ আমরা বাড়িতে মারি না, সাপ ওই জন্য যে কোনো সাপই বাড়িতে সাপ মারি না।
সাপ মারবেন না, সাপ মারা ঠিক আছে,
সাপবার হলেই ফোন করে দেওয়া, চলে আসবো আমরা, অসুবিধা নেই।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি ফাঁকা মাঠে, অন্তর্গত কোনো গ্রাম নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাপটি নন ভেনোমাস, মানে সাপটির যেহেতু বিষ নেই তাই আমরা এইরকম একটা জায়গাতেই ছেড়ে দেবো। আর বিষধর সাপ হলে সেটা একটা আলাদা জায়গায় ছাড়ি, আপনারা প্রত্যেকটা ভিডিওটা দেখতে পান। সাপটি এখন শুভর হাতে আছে, শুভ সাপটি বের করে দেখাবে।
দে আমার কাছে, তুই ইয়া কর।
খুব সুন্দরভাবে প্যাকিং করেছে, যেই করেছে।
হুম, সাপটিকে আমরা এখন এখানে ছেড়ে দেবো। তারপর দেখ।
একদম জড়ো হয়ে আছে, দেখে নাও, দেখে দাও। একদম ছোট্ট হয়ে আছে, ফুস করে উঠে যাবে কখন তার ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে নামিয়ে দে।
এক লাখ গোবর পড়ে আছে,
বাপরে, সব করছে।
সন্ধিকার মতন গোল একবারে সাপটাও
দেখতে পাচ্ছেন কীরকম আকৃতির সাপ, স্যান্ড বোয়া স্নেক ইংলিশে
অ্যাটাক করছে।
কানা বড়া বলে। আবার অনেকে বলে যে কামড়ে দিলে নাকি এর মতো, এর দেহের মতো এরকম কাটা কাটা চাকা চাকা হয়ে যায়। সম্পূর্ণ ভুল কথা, কারণ এর তো বিষ নেই। দেখতে ভয়ঙ্কর, ওই জন্য মানুষ ভয় করে সাপটিকে দেখে। তো সাপটি নিজের জায়গায় চলে যাবে, সাপটিকে আমরা আর কিছু করবো না। এইদিকে ওদিকে। তো সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।